Guys, welcome to Divine Out Style. শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। নববর্ষ কী কী করছো না করছো এটা আমাদের কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আর ওদিকে দিদি হায়দ্রাবাদ তো আছেই, সবাই জানো। হায়দ্রাবাদে ওখানে ফেস্টিভ্যাল হচ্ছে, দিদির অফিস। ভিডিও দেখতে থাকো and সঙ্গে থাকো। এখান থেকে আমার মেট্রো করে যাব। আমার সাথে যাচ্ছে আমার দুটো বন্ধু। প্রচণ্ড লেভেলে গরম পড়েছে আজকে। তো আমরা এখন চলে এসেছি এক্সাইড হবে রবীন্দ্র সদন। তুই এত মানে সত্যিকারে মানে এসে গেছি, প্রচণ্ড রোদ ভাই।
না না,
বন্ধ। আমরা এখন হাঁটতে হাঁটতে এসেছি ভিক্টোরিয়ার সামনে। এসে এত লেভেলে গরম, জোরদার লেভেলে গরম পড়েছে, তাই তো? এত লেভেলে গরম পড়েছে। এখন আমরা বসে আছি এখানে, সামনে ঢুকবো। তো গরম মানে কি বলবো, মানে মাথা ফাথা পুরো ঘুরছে। ভিক্টোরিয়া এসে টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি। আমরা ঢুকে গেছি ভেতরে, এখন আমরা ছাওয়াতে বসে আছি।
ভালো লাগছে না।
এখন বাইরে বেরিয়ে গেছি, তখন বসেছিলাম ভেতরে। চা খাবি না? না না, চল কোল্ড ড্রিঙ্কস খাই। আমরা মেট্রোর থেকে নেমে সামনে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। খুব টায়ার্ড। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, ঠিক আছে? চলো টাটা, বাই।